আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সুস্পষ্ট ভাষায় জানায় দেন, এই তামাম দুনিয়ার মধ্যে 700-800 কোটি মানুষ আছে, সব মানুষের দাম সম্মান আমি আল্লাহর কাছে নাই। আমি আল্লাহর কাছে সম্মান আছে হচ্ছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। এই 700-800 মানুষের মধ্য থেকে আল্লাহর যে বান্দা আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান এনেছে, অর্থাৎ 200-250 কোটি মানুষ এই পৃথিবীতে মুসলমান আছে। আল্লাহর কাছে এই পৃথিবীতে 700-800 কোটি মানুষের মধ্য থেকে মাত্র 250 কোটি মুসলমানের দাম আল্লাহর কাছে আছে। বলেন সুবহানাল্লাহ। এছাড়া পৃথিবীতে যত ক্ষমতাধর ইহুদি, বেঈমান, কাফের, হিন্দু, বৌদ্ধ যত মানুষ এই পৃথিবীতে আছে, কোন মানুষের দাম আল্লাহর কাছে নাই, কোন মানুষের সম্মান আল্লাহর কাছে নাই। কথা আমি আবু তালহার বানানো কথা না। কোরআন শরীফ খোলেন, 28 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠাটা উল্টা দেখেন, কি সুন্দর করে আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। ও দুনিয়ার মানুষের দল, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট হতে পারে, নরেন্দ্র মোদী ইন্ডিয়ার প্রেসিডেন্ট হতে পারে, বেনিয়ামিন নেতানিয়াহু সে ইসরায়েলের প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু মহান আল্লাহর কাছে তাদের কোনো দাম নাই, কারণ তাদের ঈমান নাই। বলেন ঠিক না বেঠি? এবার আসি 200 কোটি মুসলমান বা 250 কোটি মুসলমানের মধ্য থেকে প্রত্যেকটা সমাজেই কিছু ভিআইপি সিআইপি ক্যাটাগরির লোক আছে। এই পৃথিবীতে ভিআইপি ক্যাটাগরির লোক হচ্ছে একমাত্র মুসলমানেরা। জোরে বলেন কারা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, এই পৃথিবীতে ভিআইপি ক্যাটাগরির লোক কারা? মুসলমানেরা হচ্ছে এই পৃথিবীতে একমাত্র ভিআইপি ক্যাটাগরির লোক। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আমরা কোরআনের মাধ্যমে জানবো ভিআইপির উপরের লেভেল সিআইপি ক্যাটাগরির লোক কারা, আল্লাহর কাছে সিআইপি বান্দা কারা। আল্লাহ সূরা মুজাদালার ভেতরে সাফ জানা দেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, সবাই মুসলমান, আল্লাহকে আল্লাহ বলে দাবি করে, কিন্তু সবাই আলেম না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? অনেক মুসলমান আছে তারা বড় বড় বিজনেসম্যান, আল্লাহ তাদেরকে সিআইপি ক্যাটাগরির মর্যাদা দেন নাই। অনেক মুসলমান আছে যারা বড় বড় কোম্পানির মালিক, আল্লাহ তাদেরকে সিআইপির মর্যাদা দেন নাই। অনেক মুসলমান আছে হাজার হাজার বিঘাকে বিঘা জমির মালিক, অনেক মুসলমান আছে রাষ্ট্রনায়ক, তাদেরকেও আল্লাহ সিআইপির মর্যাদা দেন নাই। আল্লাহ তাআলা মুসলমানদের মধ্য থেকে সিআইপির মর্যাদা দিয়েছেন কাকে জেনে নেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহর কাছে সিআইপি মানে ভিআইপির উপরের লেভেলের মানুষ হচ্ছে যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছি, যাকে আমি আল্লাহ হাদিসের জ্ঞান দিয়েছি, যে আল্লাহর বান্দা কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে চালানোর চেষ্টা করি, কোরআন এবং হাদিসের জ্ঞান নিজে বুকে ধারণ করিয়া তামাম দুনিয়ায় কোরআন হাদিসের আলোচনা ছড়ায় দেয়। অর্থাৎ আলেমরা হচ্ছে আল্লাহর কাছে সিআইপি পারসন লোক। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে আল্লাহর কাছে ভিআইপি মানুষ হচ্ছে মুসলমানরা, আর ভিআইপির উপরের লেভেলের মানুষ হচ্ছে সিআইপি। এই লেভেলের লোক হচ্ছে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান সম্পর্কে জানে, কোরআন শিখে, হাদিস শিখে এবং মানুষদেরকে কোরআনের পথে ডাকে। অর্থাৎ আলেমরা হচ্ছে এই পৃথিবীতে সিআইপি ক্যাটাগরির লোক। জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার কথা না, আমি কোনো বানানো কোনো কথা বলবো না ভাই, অল্প সময় কথা বলবো, কোরআনের ব্যাখ্যা বলবো, হাদিসের ব্যাখ্যা বলবো। আল্লাহ তাআলা মুসলমানদেরকে ভিআইপি ক্যাটাগরি বলেছেন, আর যারা আলেম অর্থাৎ কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে জাতির কাছে কোরআন ও হাদিসের বাণী ছড়িয়ে দেয়, আলেমরা হচ্ছে আল্লাহর কাছে ভিআইপি অর্থাৎ সিআইপি পারসন লোক। জোরে বলেন সুবহানাল্লাহ।